ওদের একটা ভাটাংশ আছে এদেরও কতগুলো আছে সিপিএম এর ওই মালগুলো প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত এরা প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম খুলে দেখো নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লিলা করে নি এরা এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসতো এই যেদিন সিন্ধুর অপারেশন হলো সাকসেসফুল অপারেশন মাসুদ আজারের পুরো ফ্যামিলিকে একেবারে করে দিল ভারতের বীর সেনারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মারল একশো কিলোমিটার দিস ইজ ফার্স্ট টাইম ওয়ানেও একশো কিলোমিটার ভিতরে যায়নি একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল তারিখে এই মিড নাইটে অ্যাকশন হয়েছে আপনি মকডিলের ডিক্লেয়ার করার পরে সিপিএমের ওই মালগুলো তো টিভিতে থাকে আপনারা ডাকেন বলে ওই চ্যাংড়াগুলো পাঁচ পাঁচবার করে ভোটে এনেছে সেলিম যেমন তিনবার ভোটে এড়েছে পরপর শতরূপ নাকি একটা আছে সেও চার পাঁচবার ভোটে এনেছে সবগুলোই হারে ভোটে আবার যত দাঁড়াবে হারবে এবং হারা শুধু নয় এরা সিকিউরিটি মারিও ফেরত পায় না এরা প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম খুলে দেখো নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লিলা করেন এরা বলছে ইনি কোভিডের সময় খালা বাজাতে বলেছিলেন কি বাজেভাবে ভাবে ছ তারিখে ওদের পোস্টগুলো দেখুন নোংরা ভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে তারপরে সাত তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে মুখ বন্ধ ইনসাফ মিছিল পাবেন না তেরঙ্গা মিছিল পাবেন না প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে ভিতরেও এই ভারত বিরোধী বেঙ্গলের টুকরে গ্যাঙ্গের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে যাদের বাড়িতে অধিকাংশ পড়ে না তারপরেও ঝালমুড়িতেও করে না গৃহপালিত পশুর ফেলার জন্য ওই কাগজটা ব্যবহার করা হয় ওটার নাম হচ্ছে বনশক্তি গত দুদিনের হেডলাইনটা দেখবেন পাকিস্তান বাংলাদেশের কাগজকেও লজ্জা দেবে ওদের হেডলাইন এরা কমপ্লিটলি এরা এই যেদিন সিঁদুর অপারেশন হল সাকসেসফুল অপারেশন মাসুদ আজারের পুরো ফ্যামিলিকে একেবারে ভ্যানিস করে দিল ভারতের বীর সেনারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মারল একশো কিলোমিটার দিস ইজ ফার্স্ট টাইম নাইনটিন সেভেন্টি ওয়ানেও একশো কিলোমিটার ভিতরে যায়নি